আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুরু করলাম আল্লাহর নামে। আজকে আসছি আমরা উত্তরা দিয়াবাড়ি, না?
উত্তরা। হ্যাঁ হ্যাঁ, উত্তরা দিয়াবাড়ি।
আজকে ভীষণ গরম পড়তেছে, আজকের তাপমাত্রা প্রায় 38-40-এর কাছাকাছি। তার মাঝে
40, মেবি 40 হবে।
বুঝি নাই,
মেবি 40 হবে তাপমাত্রা।
ও 40। তাই তাপমাত্রার মাঝে আমরা বাইক নিয়ে আসছি এখানে একটু আড্ডা দিতে। তাই আড্ডার দেওয়ার মাঝখানে একটা ভিডিও নিলাম, ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম।
হ্যাঁ।
আজকের এই যে উত্তরা দিয়াবাড়ির যে ইয়েটা আছে আপনাদের দেখা যেতেছি।
অনেকদিন পরে আসলাম উত্তরা।
মানে আজকে 3-4 দিন ধরে এরকম গরম পড়তেছে। আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম। তো তুমি কিছু বলো বন্ধু।
আমি কি বলবো, আসছি দেখতে, সৌন্দর্য দেখি কেমন লাগে। তো মানে আসছিলাম একটু ঘুরতে উত্তরের দিকে, তো দেখতেছি যে মানে এত তো মানে রোদের তাপমাত্রা যে মানে বাইক চালাইতেছি, বাইকের সাথে তোর মানে বাতাস যেটা সেটাও অনেক গরম। তো বুঝতেছি না যে মানুষগুলা মানে কত মানুষ আছে যে কত কষ্ট করে সারাদিন। তো এত গরম হলে মানে মানুষে কিভাবে কি করে বুঝতে পারতেছি না।
এই যে রাস্তার মাঝখানে আবার বন্ধু দেখতেছো, এই যে কত সুন্দর ফুল ফুটতেছে, রোদে চিকচিক করতেছে। আমরা প্রায় চলে আসছি উত্তরা, ওই যে বাইরের বিল্ডিং এর কাছাকাছি। এটা বউবাজার ধরে নাকি?
না, এটা হচ্ছে উত্তরা তোর এই কয় নম্বর সেক্টর জানি বলে ভুলে গেছি। আর।